আসসালামু আলাইকুম, Jessore Village Cooking এ সবাইকে স্বাগতম। আজ রান্না করব তালের শাশের কোর্মা। তালের আটিগুলো সুন্দর করে কাটে ভিতর থেকে শ্বাস বের করে নেব। তালের শাঁস সব বের করে নিয়ে গেছে। এখন ডিমগুলো ভাপায় নেব। ডিমের ভিতর দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণ দিয়ে ভালো করে ফেটায় একটা পলিথিন ভিতরে নিয়ে নিচ্ছি। আর এদিকে তালের শাঁসগুলো ছোটো ছোটো করে কাটে নেব। মশলা করে নেব আদা, রসুন, জিরে, গরম মশলা, পেঁয়াজ সব বাইটে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলের ভিতরে ডিমগুলো দিয়ে একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভেজে নেব। ডিম ভেজে নিচ্ছি, ওই তেলের ভিতরে তালের শাঁসগুলো একটু ভেজে নেব। সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভেজে নেব। তালের শাঁস ভেজে নিচ্ছি, এখন তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো তেল। ফোড়নে দেবো দারচিনি,
আসো।
আর কয়েকটা গোটা জিরে,
আল্লাহ কি
বাটা মশলা। মশলা তেলের ভিতরে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। মশলা ভেজে নিচ্ছি, এখন সামান্য একটু পানি দেব।
একবারে সব দিবি তো আর ভাত খেতে দিচ্ছি, অল্প অল্প করে দিচ্ছি। এই যে এই যে আমি ডিম দিচ্ছি না, আমি খাচ্ছি ডিম।
দিয়ে দেবো হলুদ আর লবণ।
এই যে ডিম।
মশলা ভালো করে কষে নিতে হবে তেল ওঠা পর্যন্ত। মশলা কষানো হয়ে গেছে, এখন ভেজে রাখা তালের শাঁসগুলো দিয়ে দেবো। তালের শাঁসগুলো দিয়ে সুন্দর করে কষাবো। তালের শাঁসগুলো ভালো করে কষায় নিয়েছি, এখন ওর ভিতর দিয়ে দেবো চিনি।
হাতের সামনে দিচ্ছি, হাতের।
চিনি দিয়েও ভালো করে কষাতে হবে যাতে একবারে শাঁসের ভিতরে চিনিটা ঢুকে যায়। ভালো করে কষা নিয়েছি, এখন ঝোলের পানি দেব। ঝোলের পানি দিয়ে মাখা মাখা করে নিচ্ছি, এখন ডিমগুলো দিয়ে দেবো। তাহলে রেডি তালের শাশের কোর্মা। এতক্ষণ সঙ্গে থেকে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।